ওমানের খোলা হাসপাতাল স্কোলিওসিস অথবা মেরুদণ্ড বেঁকে যাওয়ার সমস্যার চিকিৎসার একটি পূর্ণাঙ্গ সার্জিক্যাল প্রোগ্রাম চালু করেছে, যা শুরু হয় দুই হাজার বারো সালে। এই জটিল অস্ত্রোপচারের সক্ষমতা দেশে তৈরি হওয়ায় বিদেশে যাওয়ার ঝামেলা ও খরচ অনেকটাই কমেছে। মেরুদণ্ড ইউনিটের প্রধান ডক্টর সুলতান আল কালবানি জানান, গত বছর থেকে শিশুদের জন্য প্রাথমিক পর্যায়ে স্কোলিওসিস চিকিৎসা শুরু হয়েছে। এর ফলে পঞ্চাশটিরও বেশি অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন হয়েছে। তিনি আরও জানান, এখন অত্যাধুনিক যন্ত্রপাতি ও প্রযুক্তি যেমন রোবোটিক অস্ত্রোপচার, স্নায়ু পর্যবেক্ষণ ব্যবস্থা এবং আধুনিক নেভিগেশন প্রযুক্তি ব্যবহার করে খোলা হাসপাতাল শিশুদের মেরুদণ্ডের জটিল অস্ত্রোপচার করছে। এই প্রযুক্তিগুলো আগে শুধু বিদেশে ব্যবহৃত হতো। এছাড়া স্কুল পর্যায়ে স্কোলিওসিস আগে ভাগে শনাক্ত করতে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে গবেষণা চালাচ্ছে হাসপাতাল। হাসপাতালের মহাপরিচালক ডক্টর রাশিদ আল আলাউই জানান, এই উদ্যোগ ওমানকে এই অঞ্চলের অন্যতম রেফারেন্স সেন্টারে রূপান্তর করেছে, যেখানে ওমানি চিকিৎসকেরাই বিশ্বমানের সেবা দিচ্ছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।